নির্বাচনের পরে আমার এমপি মন্ত্রী ভাইরা বস্তিবাসী চিনেন সাত দিন আট দিন ধরে এখানে একজন উপদেষ্টা আইসা বলে না যে আপনি কেন আসছেন দুই সালে আওয়ামী কিছু সন্ত্রাসী আর ভূমি মন্ত্রণালয় আর ওই প্রকল্পের ইঞ্জিনিয়ার সাইফুল ওনাকে এক কাপড়ে পিডিএম মাইরা বাই করে দেওয়া হয়েছে তা আমরা দেখছি আমি দেখছি ওনার ফ্যামিলির কিছু স্বর্ণ গয়না মাড়ে বাঘ করে নিচ্ছে সরকারি লোক কি দেখে নাই ভূমি মন্ত্রালয় কি দেখে নাই ভূমি মন্ত্রালয় তো এটা করাইছে ইঞ্জিনিয়ার সাইফুল করাইছে কারণ বস্তিবাসী ওরা ভালো চায় না কেন ভালো চায় না কারণ জানি জানে যে ওরা বস্তিবাসী ওরা নাকি ভোট দেয় না আসলো ভাই বস্তিবাসী ভোট দেয় দশতলা মালিকের ওরা কিন্তু ভোট দেয় না এমপি মন্ত্রীরা কিন্তু ভোট দেয় না ওরা ঠ্যাংদের উপর ঠ্যাং দিয়া এ শীতকালে বৈশাখ হয় যে আমরা বস্তিবাসী ভোট দিতে যাই কেন যাই যে আমাদের ভালো একজন নেতা চাই আমরা তাহলে বস্তিবাসী ভালো থাকবো কিন্তু নির্বাচনের পরে আমার এমপি মন্ত্রী ভাইরা বস্তিবাসী চিনে না কেন চিনে না কারে চিনে দেখা যায় যাই এক ভাইরা আছে আমরা দশটা অপরাধ করতে পারবো তা আমরা বস্তিবাসী তো পারবো না ওদেরকে দেয় দায়িত্ব ওদের ভালো চায় তোরা যা করার করে নে তা আমাদেরকে কিছু দিস আর আমাদের তুই একটা বাসে রাইস এই কথা বলিস না যে দায়িত্বটা যে আমরা তোরে দিছি তা আমাদের চেয়ারটা যদি চলে যায় তাহলে আমার চাকরিটা যাইব গা তোরাও ধরা তাহলে কি আমি বসতে পারছি কি চাইব ঠিক বলছি তাহলে আমরাও ভাই মানুষ আমরা জনগণ আমাদেরও একটা ভোট মূল্যবান এটা আমরা মনে করি এমপি মন্ত্রী মনে এমপি মন্ত্রী মনে করে না তাহলে আমরা কেন রাস্তায় পরে রয়েছি এই যে বস্তির শব্দটা কোনো ভালো মানুষ এটা আমার মনে হয় না কিন্তু আমরা অনেক কষ্টেতে এই কথাগুলো বলতে আছি এই যে রোডে পড়ে আছি আমাদের যেটুকি বাড়িঘর আছে না থাকতেছি না ভাড়া দিয়া তাহলে আমরা কেন পড়ে রয়েছি এটা তো সরকারের দেখা উচিত এই যে সাত দিন আট দিন ধরে এখানে একজন উপদেষ্টা আইসা বলে না যে আপনারা কেন আসছেন আপনারা কি দাবি আপনাদের ভাই বোন কিছু আছে কিন্তু সাংবাদিক আমি জানি না ভালো মতন প্রচার করে কি না ভাই আপনাদের সাংবাদিক কথা আমার একটা দাবি যে আমরা খুব অসহায় আমাদের এই দাবিগুলো আপনারা তুলে ধরেন আপনার কথা আমরা খুব মেহনতি করে বলছি আপনি আমাদের পাশে দাঁড়ান আপনার মন্ত্রী পাশে দাঁড়াবেন যেহেতু আপনাদের সাংবাদিক ভালো আছি না আমাদের দাবিগুলো ভাই একটু প্রচার করেন স্বরাষ্ট্রমন্ত্রীর কানে দেন ডক্টর যেত এই কথাগুলো জানে অবশ্যই জানে আমরা জানি অবশ্যই জানে উনি যদি আমাদের ভালো চায় তাহলে ভালো যদি ভালো মাইনে না নেয় তাহলে আমরা পথে দাঁড়াবো রাস্তাঘাটে আমরা আন্দোলন করব এসে বড় পরে আন্দোলন করব। আমরা ঘরে ফিরে যাবো না দ্বিতীয় দাবি আমাদের দাবির কথা বলছি একটা পূর্ণ ভাসন এই প্রকল্প চালু করা হোক আরেকটা হলো শহীদ পরিবারের কলমিলতা যেই মার্কেটের পূরণ দেওয়া হোক আমরা বসতে তাহলে আমরা সুখে শান্তিতে বসবাস করব। যদি ডক্টর ইনুসে আমাদের বস্তিবাসী এই দাবিগুলো মেনে না হয় তাহলে আগামীতে আমরা বস্তিবাসী ঘরে ঘরে ব্লাকবাসকে ভোট ফেলাবো আমরা বস্তিবাসী এমপি মন্ত্রী হবে তখন ইনুসের না আমরা সবাই এমপি মন্ত্রী হব ইলিশ কালারে দাঁড়া করাবো এমপি হওয়ার জন্য এই খালারে দাঁড়া দাঁড়া করাবো এমপি মন্ত্রী হওয়ার জন্য কারণ আমরা চাই না দশটা বাড়ি হোক দশটা ফ্ল্যাট হোক আমরা চামো আমরা বস্তিবাসী যারা সাধারণ দুই নেলা বাদ খায়া শান্তিতে থাকতে পারি কিভাবে বাচ্চাগুলো লেখাপড়া করাইতে পারি শহীদ পরিবার কিভাবে ভালো থাকবো এই চিন্তাটা করবো সালাম আলাইকুম